আজকে আমি কিনে এনেছি একটা RGB strip light. তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের যে আরজিবি লাইটটা রিভিউ দিব সেটা হচ্ছে এটা। আর এটার মধ্যে ছোট একটা রিমোট দেওয়া আছে, যেটা দিয়ে আমরা পুরো লাইটকে কন্ট্রোল করতে পারবো। আর একটা চার্জার দেওয়া আছে। আমি এই প্রথম দেখছি এরকম কোনো জিনিসে, মানে হাই কোয়ালিটি ছাড়া অন্য কোনো জিনিসে এরকম কোনো জিনিসে কিন্তু চার্জার দেয় না, কিন্তু আমি প্রথম দেখছি এখানে একটা চার্জার দিয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে এখন এই লাইটটাকে খুলে টেস্ট করে দেখবো যে এটা কাজ করে কিনা। So let's go. So এই প্যাকেটটাকে এখানে দুইটা পিন মেরে আটকানো হয়েছে, তো এটাকে খুলতে হবে, খুলে ফেলি। এই যে সেই আমাদের কাঙ্ক্ষিত লাইট, আর হচ্ছে সেই নর্মাল রিমোট। এই রিমোটটার কাজ আমার মতো অনেকেই বুঝে না। আমি অবশ্য ইউটিউবে কয়েকটা ভিডিও দেখে বুঝে নিয়েছি। নর্মালি এই অন অফ সুইচ সবাই জানে কি কাজে, এটা তো অন অফ করার জন্য। আর এই দুটো হচ্ছে ব্রাইটনেসের জন্য, ব্রাইটনেস কন্ট্রোল করতে পারে, মানে এটা দিয়ে ব্রাইটনেস বাড়ানো যায় আর এটা দিয়ে ব্রাইটনেস কমানো যায়। আর এখানে সিঙ্গেল লাইট আছে হচ্ছে তিনটা, আর আরও একটা আছে হোয়াইট। এটা হচ্ছে আপনি যদি লাইটের দিকে না তাকিয়ে লাইটের আলোটা যেদিকে পড়ছে ওইদিকে তাকান তাহলে আপনি হোয়াইট দেখতে পাবেন, কিন্তু লাইটের দিকে তাকালে আপনারা অন্য কালার দেখতে পাবেন। আর এগুলোর সাথে আরও মিক্সার অনেক কালার আছে, মোট মিলিয়ে প্রায় 16টা কালার আছে। আর এখানে মোড আছে চারটা, একটা হচ্ছে ফ্ল্যাশ, একটা হচ্ছে স্ট্রব, আর একটা হচ্ছে ফেড, অ্যান্ড লাস্ট হচ্ছে স্মুথ। এই চারোটা মোডের এই দুইটা দিয়ে স্পিড কন্ট্রোল করা যায়। রিমোটের পিছনে এই সাইডে একটা বক্স আছে, যেটার মধ্যে একটা ছোট্ট ব্যাটারি থাকে। এই ব্যাটারিটা চার্জ শেষ হয়ে গেলে বাজার থেকে 10 টাকা দিয়ে একটা ব্যাটারি কিনে এনে লাগিয়ে দিলে আবার রিমোটটা চলবে। আর এই যে সেই চার্জার, এটা দিয়ে মূলত কারেন্ট থেকে ডিরেক্ট সংযোগ করতে হবে আর কি। আর এই যে এটার নাম কি জানি না, এটাকে আমি সাদা বক্স বলে ডাকতে হবে, কারণ এটার নাম তো আমার জানা নেই। আর এই সাইড দিয়ে চার্জার কানেক্ট করতে হবে, আর এই সাইড দিয়ে লাইট কানেক্ট করতে হবে। তো চলুন এবার আমরা লাইটটা সেট আপ করার নিয়ম জেনে আসি। তো প্রথমে আসি লাইটের কাছে। এই যে দেখেন এখানে চার কাটার একটা তারের সাথে সংযোগ করার তার আছে আর কি। এটাকে সাদা বক্সের এটার মধ্যে ঢুকাতে হবে এই চারটা কাটাকে। তো ঢোকানোর সময় অবশ্যই এই দুইটা তার একসঙ্গে কালার মিলিয়ে ঢুকাতে হবে। যে আমি একই কালার মিলিয়ে দুইটা কানেকশন করছি, এটাকে ভালোভাবে চেপে ঢুকাতে হবে। তো লাইটের সাথে এটার কানেকশন হয়ে গেছে। এবার এটাকে ডিরেক্ট চার্জারের সাথে কানেক্ট করতে হবে। তো চার্জারের সাথে কানেক্ট করার জন্য চার্জারটাকে নিয়ে এই যে এটাকে এটার মধ্যে লাগিয়ে দিতে হবে। তো আমি চার্জারটাকে প্লাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, এই যে ঢুকিয়ে দিলাম। এখন চলে যাই লাইটের কাছে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে লাইটটা কিন্তু অন হয়ে গেছে। এখন আমরা এটাকে রিমোট দিয়ে কন্ট্রোল করব। তো প্রথমে অফ করে দেখা যাক যে অফ হয় কিনা। হ্যাঁ, অফ হয়ে গেছে। এখন আবার অন করে দেখি। হ্যাঁ, অন হয়েছে। এবার হচ্ছে ব্লু কালার সিলেক্ট করে দেখি, ব্লু কালারটাও কাজ করছে। এই যে আমি এখান থেকে রিমোট থেকে সিলেক্ট করছি, এই যে গ্রিন কালার সিলেক্ট করলে গ্রিন কালার হবে, আর রেড কালার দিলে রেড কালার। এখন রেডের নিচে এই যে আরও চারটা কালার এক্সট্রা আছে, এই এক্সট্রা কালারগুলো প্রেস করলে মিক্স হয়ে অনেকগুলো কালার কিন্তু আপনাকে দিবে। আর অন্ধকারের মধ্যে এটার ব্রাইটনেসটা বেশি, অনেক বেশি দেখা যায়, আপনার পুরো রুম কভার করে ফেলবে। এবার ব্লুর কাছে যাওয়া যাক। ব্লুর কাছে গেলে একটু লাল এসেছে, লালের ব্রাইটনেসটা আরেকটু বেড়েছে, আলোটা আরেকটু বেড়েছে, আর এখন পুরোপুরি বেড়ে গেছে, মানে নীল থেকে লালের ব্রাইটনেসটা বেশি, দোনোটা মিক্সার হয়ে গোলাপি রং দিচ্ছে। আর হোয়াইট কালার দিলে হচ্ছে ঠিক এরকম হবে, হোয়াইট একটা ভাব আসবে। এখানে কিন্তু কোনো হোয়াইট কালারের লাইট নেই, কিন্তু তারপরও সবগুলা লাইট জ্বলবে আর জ্বলে একটা হোয়াইট ভাব দিবে, যেটা কিন্তু আসলে সাদা লাইটের মতোই কাজ করে, আপনাকে সাদা আলো দিবে। আর মোডগুলো হচ্ছে, একটা হচ্ছে এটা ফ্ল্যাশ, ফ্ল্যাশ দিলে হচ্ছে এটা চলবে। এখন কিন্তু আস্তে চলছে। আমি যদি এটা স্পিডটা একটু বাড়িয়ে দেই, দেখবেন এটা কিন্তু অনেক জোরে চলবে। এই যে দেখা যাচ্ছে এখন খুব জোরে চলছে। আর স্ট্রপ যেটা, সেটা হচ্ছে আপ ডাউন করবে আর কি লাইট, দেখতে পাচ্ছেন এখন আপ ডাউন করছে। তারপরে স্ট্রবের নিচে যে ফ্যাড, এটাও কিন্তু সেম, বাট জাস্ট শুধু লাইটগুলো একটু এক্সচেঞ্জ হবে আর কি, এই যে সেম। আর একেবারে নিচের স্মুথ যেটা, এটা কিন্তু ওই একদম প্রথমটার মতো ফ্ল্যাশ, কিন্তু এটা একটু ব্যতিক্রম আর কি, ওরকমই। আর ফ্ল্যাশ দিলে দেখুন, ফ্ল্যাশ দিলে হচ্ছে লাইটটা ঠিক চলবে, আর স্মুথ দিলে হচ্ছে এরকম করবে। তো এটাই হচ্ছে রিমোটের কাজ। আমরা দেখতে পাচ্ছি সবকিছু ঠিকঠাক আছে। আর এই লাইটটার সাইজ হচ্ছে 12 ফিট আমাদেরকে বলা হয়েছে। তো লাইট তো আপনারা দেখলেনই, তো শুধু একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, যেটা হচ্ছে লাইটের পিছনে একটা ছোট মানে চিকন স্টিকার আছে, ওইটা খুললে পিছনে ঘাম আছে, এটা আপনারা অবশ্য জানেন। আর ওই ঘাম দিয়ে আপনি আপনার দেওয়াল বা অন্য যা কিছু পারেন সাজাতে পারবেন। তো আমি আমার ব্যাকগ্রাউন্ডটাতে হচ্ছে লাগাবো আর লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস ফাইনালি আমি কিন্তু এই লাইটটাকে আমার ব্যাকগ্রাউন্ডে সেট আপ করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটাকে আমি এখন অন করে রেখেছি। তো এটাকে এখন আমি কয়েকটা কালারে চেঞ্জ করে দেখি। যদি লাল দেই, লাল দিলে হচ্ছে এরকম, গ্রিন দিলে হচ্ছে এরকম, আর ব্লু দিলে হচ্ছে এরকম। আর একটা হোয়াইট ভাব আছে না, এটা হচ্ছে এটা। তারপরে যদি রানিং ফ্যাট যেটা, ও সরি ফ্ল্যাশ, ওইটা যদি দেই সেটা হচ্ছে চলবে।
এটা কিন্তু এতটা ভালো লাগে না, এটা দেখলে মাথা ঘুরায় সবার। আর এটা মোটামুটি ঠিক আছে, এটা কিন্তু খারাপ না। আমি এটাকে চুজ করেছি, এটাকে ভিডিওর মধ্যে দিলে বেশি মানায়। তো কোন কালারটা ব্যাকগ্রাউন্ডে দিলে বেশি মানায় বা ভালো লাগে সেটা আপনারা একটু কমেন্টে বলবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের কাছে স্ট্রিপ লাইটটা কেমন লেগেছে, মানে RGB strip লাইটটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।